আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন, থাম্বনেল দেখে বুঝে ফেলেছেন যে আমি কি নিয়ে আপনাদের সামনে আজকে আসছি। আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন আফগানি 7 হাত পাগড়ি। তো এই পাগড়িটা কীভাবে বাঁধতে হয় আমি আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাচ্ছি। প্রথমে পাগড়িটা নেবেন এবং এটার ভাঁজ খুলবেন, খুলে এটাকে লম্বাতে কুচি দিবেন এবং এক হাত বরাবর আরেকটা কুচি দিয়ে এরকম করে মুখের মধ্যে কামড় দিয়ে আপনারা ডান দিক দিয়ে মাথাটা ঘুরাবেন এবং যতটুকু মাথার পিছ পর্যন্ত যায় অতটুকু মাপ নিয়ে একটা প্যাচ দিবেন, আর বাকি অংশ থেকে প্যাচ রাখবেন না। আমি আপনাকে দেখাচ্ছি, এতটুকু প্যাচ রাখবেন মাথা বরাবর পিছন দিকে। আবার সোজা করে সামনের দিকে এনে আবার একটা কুচি দিবেন, কুচি দিয়ে আবার মুট করে ধরে সামনের দিকে আবার আপনারা একটু হালকা মোটামুটি শক্তও না নরমও না, মানে মাথার সাথে চেপে লেগে থাকে এরকমভাবে আপনারা আনবেন। এনে মাথার মাঝ বরাবর কুচিতে এনে আবার পেঁচ দিবেন, যতটুকু পিস বরাবর আবার যায় ততটুকু আপনারা আবার পেছন দিকে নিয়ে নেবেন। আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি পেছন দিকে ফিরে। তো এইভাবে আপনারা পেছন দিক থেকে আবার বাকি অংশটুকু সামনের দিকে নিয়ে আসবেন। সামনের দিকে নিয়ে এসে এবার আবার আপনারা, এবার আমার কুচিটা ঠিক আছে, তারপর আমার কুচি দিচ্ছি। কুচি দিয়ে এভাবে আপনারা সম্পূর্ণভাবে কুচিটা শেষ করে আবার মাঝ বরাবর আনবেন। এভাবে মাঝ বরাবর এনে তো আপনারা এটাকে আবার প্যাচ দিবেন। এটাকে বলা হচ্ছে আফগান মোল্লা পাগড়ি। মোল্লারা এইভাবে পাগড়ি পরে থাকে। এভাবে পাগড়ি পরতে দেখাতে খুব সুন্দর লাগে। যাদের এখনও বিয়ে হয়নি তারা বিয়েতে এরকম পাগড়ি পরতে পারেন। এরকম পাগড়ি পরাতে খুব সুন্দর লাগে এবং পাগড়ির শেষে মাথায় রুমাল দিয়ে সুন্দর দেখা যায়। তো আমি আপনাদেরকে সম্পূর্ণটা দেখাচ্ছি। এরকম সাদা একটা পাগড়িতে আর বেশ মানানসই হয়। কালো পাগড়িতে ওটাও সৌন্দর্য, সাদা পাগড়িটা আলাদা সৌন্দর্য। তো আমার কাছে সাদাটাই একটু গর্জিয়াস লাগে। আফগানের যে প্রেসিডেন্ট রয়েছে উনি সাদাটা পরেন, আমার কাছে সাদাটা খুব ভালো লাগে। এইভাবে দেখছেন আমি কুচে দিচ্ছি, আমার কুচি দেওয়া এখন শেষ। পাগড়িটা সম্পূর্ণভাবে এখন আয়নার দিকে তাকিয়ে এটা সম্পূর্ণ সোজা করে নেবেন যতটুকু দরকার। এই পাগড়ি তেমন বেশি সোজা করা লাগে না, মোটামুটি মানে মিডিয়ামভাবে বানলে একটু হালকা বাঁকা চাকা থাকলে তেমন কিছু হয় না, সৌন্দর্যটা আরও ফুটে ওঠে। একটু হালকা এইসব পাগড়ি একটু এলোমেলো থাকে, হালকা পাতলা। তো এটা দেখেন মুকুট সাইজে দেখাচ্ছে, কত সুন্দর দেখাচ্ছে আমাকে। এভাবে আপনারাও সুন্দর করে পাগড়ি বাঁধতে পারেন। তো দেখতে পাচ্ছেন যে আমার পাগড়ি বাঁধা শেষ। এখন আমি হাতে একটা সাদা রুমাল নিয়েছি এবং রুমালটি আমি এখন মাথার উপরে দিয়ে দিচ্ছি। তো এখন এটা দেখাচ্ছে হচ্ছে আফগান মোল্লা স্টাইলে। আর যদি কারো বাবরি চুল থেকে থাকে, বাবরি চুলের সাথে যদি এবং আফগান পাগড়ি আপনারা পরে থাকেন তাহলে আরও সুন্দর দেখাবে আশা করছি। আমার এই পাগড়ি বাঁধার ভিডিওটি যদি কারো কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।